জলসায় এসছি আর হালুয়া না খেলে হবে? এই যে দেখতে পাচ্ছ, আর ও চিকেন বন্ধুরা, আর যে কত সুন্দর লাইট তোমরা দেখতে পাচ্ছ। এই যে রেডি হয়ে গেছে আমাদের।
হ্যালো বাংলার মানুষজন, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে আমাদের একটা ইনভাইট আছে, সেই জায়গায় যেতে হবে জলসার উপলক্ষে। চুলদাড়ির যা অবস্থা, চুলদাড়ি না কেটে যাওয়া যাবে না। তো এখন সকাল সকাল আমরা বেরিয়ে গেছি চুল কাটার উদ্দেশ্যে। এই যে এখানে বসে আছে, আহ পাটা কেটে বসে আছে, যে মশু এদিকে রয়েছে।
বলছে সব দেখাইস না।
যাবো চুল কাটাতে, চুল কাটিয়ে এসে তারপরে ঘুরতে যাব। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ আমার জেড নশো, জেড থাউজেন্ড, তোমার
আমার জেড থাউজেন্ড, Kawasaki Z S ten R,
Z X ten আর। এই যে এই যে দেখতে পাচ্ছ।
না জেড এস টেন আর।
আর আর আমি আছি এখন এই যে যাচ্ছি জেড নশো চালাতে চালাতে।
হুইলি করবো আমির বাজু।
আমাদের ওই দেখো হোলি করছে, কই করো দেখি, এই দেখো।
ওরে বাবা, পাই
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা যাব চুল কাটাতে, যাচ্ছি এখন আমাদের বর্ডার রাস্তা ধরে। তো বন্ধুরা চুল কাটানো দেখালাম না তোমাদের, নতুন করে চুল টুল কেটে এসে একেবারে পুরো বাড়ি চলে এসেছি। এই যে জেডএক্স টেনার রয়েছে, আর ওই সাইডে যাচ্ছে একজন, ওই দেখতে পাচ্ছ দূরে যাচ্ছে, শ্যাম্পু কিনতে যাচ্ছে এখন, শ্যাম্পু ট্যাম্পু করতে হবে চুলে, তার জন্য।
থাউজেন্ড।
তো বন্ধুরা এখন স্নান টান কমপ্লিট করার পরে একটা ছোট্টখাটো ঘুম দিয়ে ছাদের উপরে বসে আছি। আমরা বার হবো মোটামুটি সন্ধ্যার দিকে বার হবো, কারণ রাত্রেবেলা প্রোগ্রামটা, আর দু এক ঘন্টা মতো থেকে রিটার্ন করবো, কারণ কালকে আমার হসপিটালে যেতে হবে। একটু শরীর খারাপ, নিজের শরীর খারাপ, বা আম্মুকে নিয়েও যেতে হবে হসপিটালে। আর যাওয়ার ইচ্ছে ছিল না, তো তবু যাচ্ছি, কারণ জহিরের দিদির বাড়ি, ও ইনভাইট করেছে, যেতে হবেই, তা নাহলে খুবই রাগারাগি করছিল। তো যাই হোক, একেবারে জলসায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা যে দেখতে পাচ্ছ আমরা সবে ঢুকছি আর কি, জলসার গেটের ওইখানে লাইটিং করেছে, খুবই সুন্দর লাগছে। আর ভিডিও কোয়ালিটি একটু নয়েজ আসতে পারে, একটু কম্প্রোমাইজ করে নিও। আর এই যে দেখতে পাচ্ছ মেন গেটটা, একটু তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাবো কেমন কি। আর এই যে সাইড সাইডে দেখছি ঝর্ণা, আবার ঝর্ণা করেছে। তো যাই হোক একটু ভিতরেও দেখাবো তোমাদেরকে। এই যে দেখো কত সুন্দর লাগছে, খুবই দারুণ লাগছে। ব্রিজটা তো আমার খুবই পছন্দ হয়েছে। যাই হোক একটু নয়েজ আসছে, আর তোমরা সামনাসামনি দেখলে হয়তো আরও সুন্দর লাগতো। যাই হোক ভিডিওতে দেখছো একটু কম্প্রোমাইজ করে নিও, কারণ একটু লাইট কম আছে এখানে, এর জন্যই নয়েজটা আসছে। তো আরও ভিতরে গিয়ে দেখাবো তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ ভিতরে এখানে সব বসার জায়গা করেছে, খুব সুন্দর। অল্প লোক আছে কারণ এখন সন্ধ্যের টাইম, সবে শুরু হচ্ছে। আর আমি তোমাদের বলেছিলাম আমরা ফার্স্টে যাব। আর এই যে মেলায় দেখো, একটু মেলার দিকে ঘুরতে আসলাম। তো সব দোকানপাট বসেছে। হঠাৎই আমার নজর পড়লো লাইটিং এর দিকে। এখানে পাশে একটা দোকান আছে, লাইটিং খুবই সুন্দর লাগছে, এই যে দেখছো, তো খুবই সুন্দর লাগছে এটা। আমি জানি না ভিডিওর মধ্যে তোমাদের কেমন লাগবে, তো যাই হোক আশা করি ভালো লাগবে, কারণ আমার চোখে তো দারুণ লাগছে। তো আমি আবার দু একটা নিয়ে পরীক্ষা করলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা টেবিল ল্যাম্প টাইপের, খুবই ভালো, অল্প দামও। তো যাই হোক, এটা নেওয়ার খুব ইচ্ছা ছিল। তারপরে আবার দু একটা দেখলাম। এই যে দেখতে পাচ্ছ বোতলের মধ্যে একটা লাইটিং জ্বলছে, এগুলো খুবই সুন্দর লাগছে। তো ভিডিওর মধ্যে হয়তো তোমাদের সুন্দর লাগবে। তো যাই হোক, ওইখান থেকে ঘুরে এসে আবার একটু পেট পুজো তো করতেই হবে। তো তার জন্য আবার এই যে দেখতে পাচ্ছ, ওয়াও চিকেন। তো চিকেন পকোড়া এখানে এই যে লেগ পিস সব দেখতে পাচ্ছ টাঙানো রয়েছে, খুবই দারুণ লাগছে। তো কাকার এখানে অর্ডার দিয়ে দিলাম আবার একটু খাবার জন্য। এই যে তোমাদের একটু দূর থেকে দেখায়, এই যে দেখতে পাচ্ছ খুবই দারুণ লাগছে। ওয়াও, শুরুর লেগ পিস সাজানো রয়েছে। এই যে আমাদের জন্য ফ্রাই হচ্ছে এখানে। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু ফ্রাইটা দেখো ততক্ষণে। আর এই যে কমপ্লিট হয়ে গেছে, আমাদের জন্য তুলছে। ওয়াও, খুবই দারুণ লাগছে। খেতে কেমন লাগবে জানি না, এর আগে অন্য জায়গায় খেয়েছি, কিন্তু এখানে জলসায় এসে ফার্স্ট টাইম খাচ্ছি আমি। এই যে এই কাকাটা তৈরি করছে আর কি, যে দেখতে পাচ্ছ। তো যাই হোক, দেখা যাক কেমন লাগে, টেস্ট করে তো অবশ্যই তোমাদেরকে জানাবো। এই যে দেখতে পাচ্ছ, মনে তো হচ্ছে খুবই দারুণ লাগবে।
এই যে আমাদের
দিয়ে দিয়েছে প্লেটে, তো দেখা যাক একটু খেয়ে। হুম, খুবই ভালো, একটু গরম লাগছে। তো যাই হোক, জলসা এসছে আর হালুয়া না কিনলে হবে না। তো হালুয়া দেখতে গেলাম, আমাদের এই যে দেখতে পাচ্ছে হালুয়া। তো কিছু কেনাকাটা করতে হবে আর কি, মানে হালুয়াই কিনবো আর কি, আর কিছু কিনবো না। এই যে দেখতে পাচ্ছ পাশে অনেক দোকান বসেছে। যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।